আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকাল সকাল দোকান খোলার পরপরই এই ভাই চলে আসছে। তো আমরা ভাই আপনার বাসা কোন জায়গায়?
নরসিংদী।
নরসিংদী। আপনার সেম জায়গায়।
সেম নরসিংদী।
নরসিংদী কোন জায়গায় ভাই?
টাউন ওই বিলাস দিয়ে।
বিলাসদি। আপনি সিক্স এ নিলেন, হ্যাঁ, ওই যে আপনারটা গ্লাস লাগাইতেছে। তো আপনি কত টাকাতে কিনলেন ভাইয়া?
বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো, বিশ হাজার দুইশো টাকাতে একটা সিক্স এ নিছেন।
না দুইশো। আবার কামে কামসাম করাইছি জি।
হ্যাঁ, ভিডিও দেখে আসছেন না বড় ভাই? তো ভিডিওর ভিতরে যেমন দেখছেন এসে কি পাইছেন সেম টু?
হুম হুম সেম।
যাক, আরো আপনার ভাই ব্রাদার যদি এই ভিডিওটা দেখে তাহলে অবশ্যই নিতে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
চার্জার নিছেন সাথে?
এই এটা নিয়ে দুইটা এই কিছুদিনের ভিতরে, তিন মাসের ভিতরে।
আচ্ছা, তিন মাসের ভিতরে দুইটা নিছেন।
চার্জার একটা আছে বাসায়।
আচ্ছা, আমাদের আরেক বড় ভাই Pixel সেভেন প্রো নিয়ে নিছে। আচ্ছা, চেহারা দেখাইতেছি না, এই যে ভাইয়ের খালি হাত আর টাকা পয়সা দেয়, এটি দেখলে তো সমস্যা নেই না ভাই? তো ভাই কিন্তু আমাদের থেকে সেভেন প্রো নিল, উনি আমাদের প্রথম কাস্টমার, তারপরে অনেকেই নিয়ে নিছে। তো ভাই অবশেষে সে নিতে পারলো। যাই হোক, ভাইয়ের একটু কমাই দিচ্ছি। আর আপনারা যারা Pixel এর কিছু কিছু ফোন আপনাদের কোন মডেল দরকার, আমাদের কিন্তু অফার শেষ, তারপরেও কিন্তু আমরা চেষ্টা করি এই ভাইদেরকে দিতে। আমাদের অফার কিন্তু শেষ ছিল, তারপরে ওনাদেরকে ওই অফারের প্রাইজে দেওয়া হয়েছে। আর আপনারা যারা স্যামসাং বা অন্য অন্য model Pixel seven A, six A, সনির phone বা স্যামসাংয়ের কিছু কিছু ফোন আছে যেগুলো কিন্তু আমরা এখনো পর্যন্ত কিছু কিছু আছে, যেটা আজকে একটু ঝামেলা হইতেছে ঢাকা শহরে, তারপরেও কিন্তু সবাই আসতেছে। তো আপনারা যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, যারা আসতে পারেন না তারা কিন্তু আপনারা সুন্দরবন কুরিয়ারে নেবেন। আমাদের কাছে আছে সিক্স প্রো, তারপরে সেভেন প্রো, তারপরে এইট প্রো, হ্যাঁ আবার এইট প্রো কয়েকটা কালারই আছে ফয়সাল একটার দিকে, তারপরে সেভেন, সেভেন তো আমাদের ইউজ পরিমাণ আছে, সকাল থেকে সেভেনের কাস্টমার খুব চমৎকার আসতেছে। তো আমরা সাতাশ হাজার পাঁচশো টাকা করে অফারটা ক্লোজ করি নাই, যদি কারো দরকার পড়ে এখনো পর্যন্ত আজকে পর্যন্ত চলবে। আজকের পরে কালকে কি রেট হবে এটা কিন্তু আমি জানি না, হয়তো রাত্রে যদি কেউ ফোন দেন জানাই দিব। আর আমাদের Pixel এইট এখনো পর্যন্ত হাতে পাই নাই, তো হাতে পাইলে আমরা আজকেও সুন্দর করে আপনাদেরকে একটা ভিডিও করে দেবো, যাতে আপনারাও কিনতে পারেন, আমাদের কাছে আসতে পারেন। আর আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনাল। আপনারা আছেন Safique Ratul ইউটিউব চ্যানেলে, যারা পুরানো আছেন তারা অবশ্যই জানেন। এই ভাইয়েরা কয়বার নিছেন ভাই আপনারা? দুইবার নিছেন। তো এরকমই অনেক ভাই আছে তিনবার, চারবার, পাঁচবার, সাতবার নিছে। তো যারা নতুন আছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস করে দিবেন। যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই আমাদেরকে whatsapp নাম্বার আছে ডিসক্রিপশনের নিচে দেওয়া থাকে, ভিডিওর নিচে, ওখান থেকে নাম্বারটা নিয়ে কল করে ফেলবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আজকের জন্য এখানেই সমাপ্তি। আর ভাই কাভার গ্লাসও কিন্তু আপনাদেরকে অনেক কমায় রাখতেছে, হ্যাঁ হয়তো অন্য দোকানে গেলে আর একটু বুঝতে পারতেন।
কমায় রাখতেছি।
রাজু ভাই আসলে সবাই তো কাভার গ্লাস কমায় রাখবেন নাকি?
হ্যাঁ, ভাইয়াদেরও কমে দিচ্ছি। ইভেন একটা গ্লাস নষ্ট হয়েছে যদি আমি আবার সঙ্গে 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 একটু ছোট, বাট কাস্টমারের মন খারাপের দরকার নেই আমাদেরই।
ও একটা নষ্ট হয়েছে তারপরে ওইটা আর যাক, রাজু ভাইয়ের মনটাও পরিষ্কার, যেমন উনিও ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।